আমি যখন মার্কেটে কাজ করছি, বিশ্বম্ভরপুর, তাহিরপুর, অত্যন্ত অঞ্চলে কোনো হোটেল ছিল না। কেমিস্টের রুমে ছিলাম বা ডাক্তারের যে বেডে রুগী দেখে সেখানে ঘুমাইছি।
এটা হচ্ছে মাস্টার বেডরুম, আপনারা একটা মাস্টার বেডরুম পাবেন, পাশে একটা বারান্দা রয়েছে, অ্যাটাচ বারান্দা, এবং এখান থেকে কিন্তু আপনারা সুনামগঞ্জের মনোমুগ্ধকর বৃষ্টি স্নাত ভিউ দেখতে পাবেন।
বর্তমানে সুনামগঞ্জে যারা ঘুরতে আসে তাদের ভ্রমণ মানেই হচ্ছে হাউসবোটে করে ভ্রমণ করা। তবে আপনারা যারা সুনামগঞ্জে এমনি এমনি ঘুরতে চান এবং ভালো একটা হোটেল খুঁজছেন তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটি। কারণ এখানে ভালো মানের এবং নির্ঝঞ্ঝাট হোটেল খুঁজে পাওয়া খুবই দুষ্কর, আর বিশেষ করে অ্যাপার্টমেন্ট হোটেল তো একেবারেই খুঁজে পাওয়া যায় না। এই কারণে আমি আমার ডাক্তার বন্ধুর রেফারেন্সে একটা অ্যাপার্টমেন্ট হোটেলের খোঁজ করলাম এবং পেয়েও গেলাম। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আপনারা আপনাদের পরিবার সহ থাকতে পারবেন। তাহলে চলুন না জেনে আসি এই অ্যাপার্টমেন্ট হোটেলে কত টাকা ভাড়া লাগে আর কি কি ফ্যাসিলিটি রয়েছে।
শুভ সকাল বন্ধুরা, সুনামগঞ্জ এসেছি আর থাকার জন্য একটা ভালো হোটেল, এটা সবারই একটা এক্সপেকটেশন থাকে। সুনামগঞ্জ বাস স্ট্যান্ডের আশেপাশে আপনারা অনেকগুলো ভালো ভালো হোটেল পাবেন, কিন্তু কিছু অজানা হোটেলও রয়েছে। এগুলোর পরিবেশ খুবই ভালো, বিশেষ করে ফার্মাসিউটিক্যাল কোম্পানির লোকজন এই এলিট টাইপের হোটেলগুলোতে থাকে। এগুলো মূলত ফ্ল্যাট বাসা, এখানে ফ্ল্যাট আকারে ভাড়া দেওয়া হয়। আমরা এরকমই একটা ফ্ল্যাট বাসায় এসেছি ভাড়া থাকার জন্য। দেখি আসলে এই ডিফারেন্ট জায়গায় কীরকম কি ফ্যাসিলিটি রয়েছে এবং কি কি রয়েছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি তো আপনার বাসার সামনে আসি, আপনি গেটটা কাইন্ডলি একটু খুলেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আছি ভালো, ভালো আছেন?
আলী হায়দার ভাইয়া তো পাঠালো আমাকে।
ও ডাক্তার সাহেব যে আলী হাজার সাইলেন্ট বিশ্বম্ভরপুর।
জি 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 জি, আমিও
আচ্ছা, না আসলে আমি তো ডাক্তার বা ওষুধ কোম্পানির রেফারেন্স ছাড়া আসলে কাউকে আমি অ্যালাউ করি না।
অ্যালাউ করেন না।
হ্যাঁ, যেহেতু উনি আমার এখানে ছিল ফ্যামিলি নিয়ে, উনি আমার খুব পরিচিত মানুষ।
আচ্ছা আচ্ছা ভাইয়া চলেন আমাকে একটু রুম দেখান যে আসলে কোন জায়গায় থাকা যায় আর কি রকমের কি রেঞ্জে আপনি ভাড়া দেন আর কি।
ভাড়া তো না, জাস্ট বেড়াইতে আসলে থাকবে এটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই আর কি।
এখানে এলে বেড়াইতে আসলে থাকা।
বন্ধুরা, এই অ্যাপার্টমেন্টে নিচতলায় 4টা রুম রয়েছে। আমরা এখন একটা একটা রুম দেখবো আসলে কোনটা কিরকমের। কর্নার একটা রুম রয়েছে, এটা হচ্ছে ডাবল বেড রয়েছে একটা চমৎকার।
পাশে একটা সাইড টেবিল রয়েছে, সোফা রয়েছে এবং এখানে সাথে একটা বারান্দা রয়েছে, চমৎকার। এবং এই রুমটা কিন্তু হচ্ছে এসি রুম, আপনারা এখানে এসি পাবেন, ফুল এসি। পাশে সাইড বারান্দা এবং এখানে রয়েছে একটা চমৎকার কমোডওয়ালা ওয়াশরুম, সাথে বেসিন রয়েছে, শাওয়ার রয়েছে টাওয়েল টাওয়েল রাখার জন্য। এখানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য একটা টেবিল আছে এবং সাথে আলনা রয়েছে এবং টিভি ফ্যাসিলিটিও রয়েছে। এবারে চলুন এই পাশের রুমটা আমরা একটু ঘুরে দেখি এখানে কি আছে। এখানেও আরেকটা রুম রয়েছে, এটাতেও একই টাইপের টেবিল, টিভি এবং একটা খাট রয়েছে। এই পাশে একটা মিরর রয়েছে, ড্রেসিং টেবিল, আর এই পাশে একটা টয়লেট রয়েছে এবং টয়লেটে একটা কমোড রয়েছে, একটা বেসিন রয়েছে, বেসিনে মিরর রয়েছে এবং শাওয়ার ইকুইপমেন্ট সবকিছুই রয়েছে, চমৎকার। হ্যাঁ, এই চারটা রুমই তো একই ক্যাটাগরি না?
হ্যাঁ, চারটা রুমই মূলত একই ক্যাটাগরি, একই ক্যাটাগরি।
আচ্ছা, এটাও এখানে একই। দেখেন, এই যে দেখেন এখানেও একটা ডাবল রুম রয়েছে, ডাবল বেড রয়েছে, এখানে একটা এসি রয়েছে, এই যে বসার একটা চমৎকার টেবিল রয়েছে, এখানেও একটা টয়লেট রয়েছে এবং একই facility, commode, basin, shower enclosure সবকিছুই রয়েছে। আর এই পাশেও একটা আছে না ভাইয়া? এই পাশে একটা রুম, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একই ক্যাটাগরি, ডাবল বেড রয়েছে, এসি রয়েছে, তার পাশাপাশি একটা টেবিল রয়েছে এবং অ্যাজ ইউজুয়াল টিভিও রয়েছে। এখানেও একই ফ্যাসিলিটি রয়েছে, কমোড, বেসিন সবকিছুই রয়েছে। এটা হচ্ছে নিচতলার রুমগুলো। আচ্ছা ভাইয়া, এই রুমগুলো কিরকমের আপনি ভাড়া দেন? আর
সেলস এন্ড মার্কেটিং পিপলরাই মূলত এখানে চয়েস করে। তো ওরা আসলে মূলত ওদের যে সেলিংটা থাকে ওই সেলিংটা দেয়। কেউ 1200 টাকা, কেউ 2000, কেউ 2500।
তার মানে হচ্ছে 1200 থেকে 3000 রেঞ্জের মধ্যে এগুলো ভাড়া দেন, কিন্তু এটা নির্ভর করে কি সিজন অফ সিজনের উপরে নাকি
ইয়েস, সিজন অফ সিজন আছে। পরিচিত আমার কিছু পর্যটক আসে বিভিন্ন জায়গা থেকে, তখন অবশ্য আমাদের যেহেতু রুম কম, এই হিসাবে ক্রাইসিস হয়, তখন একটু ভাড়াটা একটু বেড়ে যায় কি।
ভাড়াটা বেড়ে যায়? That means এই রুমগুলো একটা রেঞ্জের মধ্যে থাকে, 1200 থেকে 3000-এর মতো রেঞ্জ থাকে। এটা অবশ্য সিজন অফ সিজনের উপরে নির্ভর করে। ভাই, আপনার তো আরেকটা অ্যাপার্টমেন্ট আছে নাকি?
ওইটা তিনতলা, আসলে এটা মূলত ভাড়া ছিল, তো উনি চলে যাওয়ার পর আমি তিনটা রুম করে নিছি কি।
ওখানেও কি অ্যাপার্টমেন্ট হিসাবে ভাড়া দেন?
ওইখানে বাসায় একটা ফ্যামিলি থাকতে পারবে কি।
এছাড়াও এই অ্যাপার্টমেন্টে চমৎকার একটা গ্যারেজ রয়েছে। এই যে গ্যারেজটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যারা গেস্টরা বেড়াতে আসবেন সর্বোচ্চ 4টা গাড়ি রাখা যায় এবং চাইলে যারা বাইক নিয়ে আসে বাইক রাখা যায়, যারা গাড়ি নিয়ে আসে সেক্ষেত্রে ড্রাইভারদের ফ্যাসিলিটি কিরকমের কি?
ড্রাইভাররা অনেক সময় এটা তার বাজেট থাকে, ড্রাইভারদের বাজেটও তো 200, 300, 400, 500 থাকে এর মধ্যে। এটা আমার কোনো ফিক্সড আসলে ড্রাইভারদের জন্য নাই।
আচ্ছা, এখানে ওনাদের থাকার কি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে একটা রুম আছে।
ও আচ্ছা, ড্রাইভারদের থাকার জন্য।
এখানে আলাদা ওয়াশরুম আছে।
আচ্ছা, এখানে আবার ড্রাইভারের জন্য ওয়াশরুমও রয়েছে।
এটা মূলত করার পিছনে কিছু কারণ আছে। কারণ হচ্ছে আমি নিজেও ওই স্কয়ার ফার্মাসিউটিক্যালে 27 ইয়ার্স কাজ করছি, আমি রিটায়ারমেন্টে গেছি। আমি যখন মার্কেটে কাজ করছি বিশম্ভপুর, তাহিরপুর, অত্যন্ত অঞ্চলে কোনো হোটেল ছিল না। কেমিস্টের রুমে ছিলাম বা ডাক্তারের যে বেডে রুগী দেখে সেখানে ঘুমাইছি। আমাদের যে মাদার কোম্পানি অর্থাৎ স্কয়ার ফার্মাসিউটিক্যালের যে RSMরা ছিলেন, ওনারা বললেন যে কাশেম ভাই, যদি আপনি বাসা করেন আমাদের একটু থাকার ব্যবস্থা করেন, অন্তত গাড়িটা রাখার ব্যবস্থা করেন। তো আমি নিচে 2-3টা রুম করছি, মানে ওষুধ কোম্পানির জন্যই। তারা নিজেরা নিজের মনে করে, আমার ফ্রেন্ড সার্কেল অনেকে আছে, আমার আত্মীয় স্বজন, আমি যেহেতু বিভিন্ন খুলনা, চাঁদপুর বিভিন্ন জায়গায় কাজ করছি, আমার অনেক, আমি ব্যক্তিগতভাবে রোটারি ক্লাব ছিলাম, 15 বছর রোটারি ক্লাব করছি। তো এই বিভিন্ন রোটারিয়ান প্লাস কিছু পরিচিত আমার লোকজন আছে, তারাই মূলত যখন বেড়াইতে আসে, কাশেম ভাই আপনার বাসায় আসবো, এই জন্য আমি কয়েকটা রুম করছি।
বন্ধুরা চলুন আমরা একটু তৃতীয় তলায় যাই। ওখানে একটা ফুল অ্যাপার্টমেন্ট রয়েছে। ওটা আসলে অ্যাপার্টমেন্ট আকারেও ভাড়া দেওয়া হয়, আবার তার পাশাপাশি রুম আকারেও ভাড়া দেওয়া হয়। ভাইয়া এটা কিভাবে ভাড়া দেন?
এটা আসলে মূলত কিছু ফার্নিচার আছে, ফার্নিচার সহ বাসা ভাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক আবার লন্ডনী বা বিদেশি কিছু আছে থাকতে চাই, তারাও থাকতে পারবে আর পার্সোনালি থাকতে পারবে।
ও আচ্ছা, তাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ঢুকে এখানে কিন্তু একটা ডাইনিং রয়েছে এবং এখানেও চাইলে থাকা যায়। বেসিক্যালি নর্মাল সময় এখানে যে অফিস অপারেটর যারা আছে ওনারা থাকে, এই জন্য এটা করা। অথবা যদি কেয়ারটেকার নিয়ে আসেন, কাজের লোক যদি থাকে, তাদের থাকার জন্য এটা করা হয়েছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম, আপনারা একটা মাস্টার বেডরুম পাবেন। পাশে একটা বারান্দা রয়েছে, অ্যাটাচ বারান্দা, এবং এখান থেকে কিন্তু আপনারা সুনামগঞ্জের মনোমুগ্ধকর বৃষ্টি স্নাত ভিউ দেখতে পাবেন। এখানে রয়েছে একটা অ্যাটাচ বাথ, একটা কমোড রয়েছে, বেসিন রয়েছে, মিরর রয়েছে অ্যাজ ইউজুয়াল, এবং সাথে একটা সাইড টেবিল রয়েছে এবং টিভি রয়েছে। এছাড়াও এখানে কিন্তু আরো দুটো রুম রয়েছে, টোটাল তিনটা রুম এখানে। যেমন এটা দেখতে পাচ্ছেন, এখানে একটা রুম রয়েছে, এখানে চমৎকার পরিবেশ, একটা ডাবল বেড রয়েছে, এটা অবশ্য নন এসি। আর একটা এই যে জিনিসপত্র কাপড় চোপড় রাখার জন্য একটা স্ট্যান্ড রয়েছে, পাশাপাশি একটা জানালা রয়েছে এবং পাশাপাশি শহরের চমৎকার ভিউ তো রয়েছেই। আর এই পাশেও আর একটা রুম রয়েছে, এই রুমটা হচ্ছে এরকমের, এখানে অবশ্য একটা এসি রয়েছে, একটা ডাবল বেড রয়েছে, এখানে একটা সাইড টেবিল রয়েছে, টি টেবিল রয়েছে, পাশাপাশি আলনা রয়েছে। এটা হচ্ছে ডাইনিং। এখানে আপনারা চাইলে চা কফি সব সময় ব্যবস্থা থাকে, এই যে আপনারা চাইলে চা বানিয়ে খেতে পারবেন। সব সময় টি ব্যাগ রাখা রয়েছে, চিনি রাখা রয়েছে, আপনারা যখন খুশি চা বানিয়ে খেতে পারবেন এখানে। এবং এখানে একটা কিচেনও রয়েছে, যদি রান্না করতে চান সেক্ষেত্রে রান্না করার ব্যবস্থাটাও ওনারা প্রোভাইড করবে, হাঁড়ি পাতিল, সেটার মাধ্যমে আপনারা রান্না করে খেতে পারবেন। আর এই ফ্ল্যাটে একটা কমন টয়লেট রয়েছে, এটা অবশ্য প্যান সিস্টেমের টয়লেট, সাথে একটা বেসিন রয়েছে, মিরর রয়েছে, ঝর্ণা আছে অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে। ভাইয়া এই অ্যাপার্টমেন্টটা আসলে কিভাবে কি ভাড়া দেন?
আসলে অ্যাপয়েন্টমেন্টটা সিজন অনুযায়ী 8,000 টাকা, অফ সিজনে ধরেন না 4,000 টাকা বা 5,000 টাকা হয়। ওষুধ কোম্পানি বা ডাক্তার বা কারো রেফারেন্সে আসতে হয়, আর আমি উইদাউট রেফারেন্সে বা উইদাউট আইডেন্টিতে কাউকে অ্যালাউ করি না, কারণ যেহেতু এটা আমার বাসা বাড়ি এবং টোটালি এটা বাসা। এই অ্যাপার্টমেন্টটাতে একজন জজ সাহেব ছিলেন, জজ সাহেব যাওয়ার পরে কিছু ফার্নিচার দিয়ে মানে থাকার মতো একটা পরিবেশ করা হয়েছে।
যদি মান্থলি ভাড়া নেয় সেই ক্ষেত্রে আপনারা কত টাকা ভাড়া দেন?
মান্থলি ধরেন না এটা 50 থেকে 60 হাজার টাকা আসতে পারে।
তো সুনামগঞ্জের যেই পরিবেশটা আমার সবচেয়ে ভালো লাগে, যে এখানে সবসময় একটা বৃষ্টি স্নাত আবহাওয়া থাকে এবং এই বৃষ্টির ঝিরিঝিরি শব্দটা এবং পাশাপাশি যে আবহাওয়াটা, এনভায়রনমেন্ট, এটাই সবসময় ভালো লাগে। এই জন্যই কিন্তু সবাই এখানে বেড়াতে আসে। তাই এই যে হাউস বোট হওয়ার পরে বেশিরভাগই কিন্তু হাউস বোটে ঘুরতে আসে, কেউ সুনামগঞ্জে থাকে না খুব বেশি প্রয়োজন না হলে।
আমি হাউস বোটের আজ পর্যন্ত দেই না কাউকে, কারো রেফারেন্সে যদি আসে, ওষুধ কোম্পানির অনেকেই আছে যারা ঢাকা অফিস থেকে পাঠায় বা বিভিন্ন, তারা যদি আসে তাহলে থাকতে পারে।
জি জি জি। এখানে যদি আপনাদের থাকতে হয় তাহলে ডেফিনেটলি ফ্যামিলি নিয়ে আসতে হবে, একটা ফুল ফ্যামিলি এখানে ভাড়া দেওয়া হয়, অথবা ভালো আইডেন্টিটি আছে এই টাইপের লোকজনকে এখানে থাকার ব্যবস্থা করা হয়। সুতরাং সুনামগঞ্জের এই অ্যাপার্টমেন্ট থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ সুনামগঞ্জ ভ্রমণের অন্য পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।